তো গাইজ দেখতে পাচ্ছেন আমার হাতে একটি জুটি এবং কি জুটির মধ্যে অনেকগুলো ম্যাঙ্গো আম, আমগুলো কিন্তু এখন চলে এসেছে, সবগুলো কিন্তু পাক। কিন্তু তো কিন্তু তো এগুলো পুরো কালার অরিজিনাল কালার তো আইয়েন না, লাইট দিও লাইট দিও লাইট দিও না, লাইট দিলে অরিজিনাল কালার আইব। লাইট দিও না, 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 লাইট লাইট দিও না, লাইট দিও না, লাইট দিও, লাইট দিও, মারে মা, লাইট দিও, লাইট লাইট দিও, লাইট দিও, লাইট দিও, লাইট দিলে না কালার আইব। গাইস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো লাল টকটকে পাকনা ম্যাঙ্গো গাছের, একদম অর্গানিক্স, এখানে কোনো কেমিক্যাল নেই, একদম ফ্রেশ ম্যাঙ্গো গাছ থেকে নেওয়া, শ্বশুরবাড়ি থেকে আসা, আজকে সকাল সকাল চলে এসেছে মাশাআল্লাহ। এখানের মধ্যে চুকো আছে, লাল হইলে যে আপনার মিষ্টি হয় তা না। দেখতে পাচ্ছেন একটা ঝুড়ি পড়ে গেছে, পুরো একটা ঝুড়ি। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি জুটি এবং কি জুটির মধ্যে অনেকগুলো ম্যাঙ্গো আম, আমগুলো কিন্তু এখন চলে এসেছে, সবগুলো কিন্তু পাকনা। এখান থেকে কিন্তু ক্যামেরা মোবাইলের জন্য স্পষ্ট দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু সবগুলো ইয়েলো কালারের মধ্যে I mean পাকনা, পুরো অরিজিনাল অর্গানিক্স পাকনা, এটার মধ্যে কোনো কেমিক্যাল যুক্ত না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কালারটা দেখতে পাচ্ছেন। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এবং কি আমার ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। এই বছরের সেরা গাছের পাকনা ম্যাঙ্গো।